আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Farida Islam. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আমি নিজের কিছু কথা শেয়ার করব। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কোনো মাদ্রাসার মেয়ে না, আমি সাধারণ একটা মেয়ে। যতটুকু শিক্ষা দীক্ষা পেয়েছি সেই শিক্ষা দিয়ে আমি চাই আমি নিজে যা করি আমি তোমাদের সাথে শেয়ার করব ইসলাম তরিকায়। আমাদের সবাইকে একদিন মরতে হবে, তাই ধীরে ধীরে আস্তে আস্তে ইসলামের দিকে আমি যাচ্ছি। তোমরা সবাই দোয়া করবো আমি যেন ইসলামের পথে চলতে পারি। তাই আজকে আমি বিষয়টা একটা বিষয় শেয়ার করব, যেটা যে আমি সূরা মুলক প্রতিদিন রাতে পাঠ করি আর সেই সূরাটার ফজিলত কি কি। হ্যাঁ, তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না, কিন্তু কেউ আবার মাইন্ড করবে না যে এটা আবার জানাইতে হয়, বুঝাইতে হয়। আমি তো বলে দিয়েছি যে আমি নিজে যতটুকু পারি ততটুকু আমি জানানোর চেষ্টা করব, কারণ ইসলাম প্রচার করা আমাদের মুসলিমদের কাজ। এক নম্বর হচ্ছে হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, লাশ যখন কবরে রাখা হবে তখন তার পায়ের দিক থেকে আযাবের ফেরেশতা আসতেই থাকবে। তখন দু পা বলবে, তোমাদের জন্য এই লোকটিকে শাস্তি প্রদানের কোনো অধিকার নেই, কেননা এই লোক সূরা পাঠ করে রাত্রি যাপন করেছে। অতঃপর আযাবের ফেরেশতা লাশের মাথার দিক থেকে আসতে থাকবে। তখন তার জবান বলবে, তোমাদের জন্য তাকে আযাব দেওয়ার কোনো দরকার নেই, কেননা এই লোক আমার দ্বারা সূরা মুলক তেলাওয়াত করতেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা হলো কবরের আযাব প্রতিহতকারী। তাওরাতে যার নাম সূরা মুলক বলে বর্ণনা করা হয়েছে। দুই নাম্বার, এই সূরা একচল্লিশ বার পাঠ করলে তার বিপদ দূর হয় ও ঋণ পরিশোধ হয়। যে ব্যক্তি নিয়মিতভাবে এই সূরা পাঠ করবে, কিয়ামতের দিন এই সূরা তার জন্য আল্লাহ তাআলার কাছে সাফায়াত করবে এবং তার পাপ মুছে তাকে বেহেশতে নিয়ে যাবে। বুঝতে পারছেন বিষয়টা? তা আমরা যদি সূরা মুলক একটা একটা কিছু যে কোনো একটা একটা যদি আমল আমাদের জীবনসঙ্গী হিসেবে বানাই, তাহলে আমাদের কতটা উপকার হবে। দুনিয়ার তো হবে হবে, আখেরাতের জন্য আমরা একটা কিছু নিয়ে যেতে পারবো। তিন নাম্বার হচ্ছে, সর্বদা এই সূরা আমল করলে কবরের আযাব থেকে রেহাই পাবে। এই নিম্ন এই সূরা নিম্নে পাঁচটি কাজ আছে, যে পাঁচটি কাজ আপনার কবরের আযাব মাফ হবে।
এক নম্বর হচ্ছে নিয়মিত নামাজ পড়লে, দুই নাম্বার সর্বদা তাসবিহ পড়িলে, তিন নাম্বার শুদ্ধ রূপে কুরআন শরীফ তেলাওয়াত করলে, চার নাম্বার গরিব দুঃখীকে দান খয়রাত করলে, পাঁচ নাম্বার প্রস্রাব করে প্রথমে ঢিলা কুলুক দ্বারা পবিত্র হয়ে পরে পানি নিলে। আমরা অনেকেই আগে ঢিলা কুলুক ইউজ করি, তারপরে পানি নেই, কিন্তু এটা ভুল। আগে নিতে হবে ঢিলা কুলুক, তারপরে পানি নিতে হবে। কেউ আবার মাইন্ড করবেন না। আর তিনটা জিনিস আছে, শুধু এই সূরা মুলক পাঠ করলেই যে আমরা এই জান্নাতে চলে যাব এটা না, সূরা মুলক পাঠ করতে হবে। এই পাঁচটি কাজ আমাদের আমল করতে হবে, যে নামাজ, তসবিহ, শুদ্ধ করে কুরআন তেলাওয়াত করা, গরিব দুঃখীকে দান খয়রাত করা, তারপর ডুলা এই ঢিলাগুলো ইউজ করা, ঠিক আছে। আবার আরেকটা হচ্ছে তিনটা বদ অভ্যাস, যে তিনটা বদ অভ্যাস আমাদের থেকে একদম বাদ দিয়ে দিতে হবে। আমরা মহিলারা এই ভুলগুলো বেশি করি, গীবত মানুষের সাথে, এর কথা তার দেন, তার কথা আরেকজনের কাছে। তো মূলত আমরা এই ভুলগুলো মহিলারা বেশি করেই থাকি। তো তিনটা বদ অভ্যাস কি আমি বলে দিই। তিনটা বদ অভ্যাস হচ্ছে, এক নম্বরে মিথ্যা কথা বলা, দুই নম্বরে চুগলখড়ি, তিন নম্বর গীবত পরনিন্দা। তা আমরা এই মিথ্যা কথা বলা, চুগলখড়ি, গীবত, পরনিন্দা, মানুষকে কত রকম নিন্দা করি, কিন্তু আমরা আমাদেরকে নিয়ে যে কতজনে নিন্দা করে সেটা আমরা অজানাই থেকে গেলাম। আশা করি আপনারা যদি আমার এই ভিডিওর এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকার হয়ে আসতে, যদি উপকার হয় আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। কিন্তু আমি প্রথম প্রথম ভিডিও করতেছি, আমাকে নিয়ে কেউ হাসি ঠাট্টা করবেন না যে পড়তে পারে না, বলতে পারে না, তাও আবার বলতে আসে। আমি বারবার বলি যে আমি মাদ্রাসার কোনো মেয়ে না, আমি সাধারণ একটা মেয়ে। আমি খুব অল্প পড়ালেখা করেছি, কিন্তু আমার কাছে আমি যতটুকু পড়েছি সেই পড়াটার নিজের নিজে গর্ব মনে করি যে আমি এতটুকু শিক্ষা তো আমি পেয়েছি। নিজে নিজে অনেক কিছু আমল করার চেষ্টা করি, কিন্তু আপনারা দোয়া করবেন আমি যেন ইসলামের পথে থাকি, ইসলামের পথে চলতে পারি। তা আজকে আমি এটুকুই বললাম। আজকে সূরা মুলকের বিষয়ে বলবো, বলে দিলাম। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য একটা সূরা নিয়ে আমি হাজির হব। কোন সূরার কোন ফজিলত এগুলো আমি আপনাদেরকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।